রাজধানীর মালিবাগ রেল ক্রসিং এ ফ্লাইওভারের গার্ডার পড়ে একজন নিহত, নির্মাণকারী প্রতিষ্ঠানের প্রকৌশলী সহ দুজনের অবস্থা গুরুতর। মুসলিমদের যুক্তরাষ্ট্র ছাড়ার হুমকি দিয়ে ফ্লোরিডার দোকানে আগুন, আটক মার্কিনীর বিরুদ্ধে নাশকতার মামলা। শ্রীলঙ্কা সফরে বাংলাদেশের ওয়ানডে দল ঘোষণা আজ, ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট মাশরাফি। দেখছিলেন উজালা পেইন্টস সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। রাজধানীর মালিবাগ রেল ক্রসিং এ ফ্লাইওভারের গার্ডার পড়ে একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয় দুজন। প্রত্যক্ষদর্শীরা জানায়, রবিবার রাত দুটার দিকে ফ্লাইওভারের গার্ডার বসানোর কাজ চলছিল মালিবাগ রেল ক্রসিং এর ওপরে। হঠাৎ ক্রেন ছিঁড়ে গার্ডারটি রেল লাইনের ওপরে পড়লে তিনজন গুরুতর আহত হয়। স্থানীয়রা আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন, তবে তার পরিচয় পাওয়া যায়নি। ফ্লাইওভার নির্মাণকারী প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশনের প্রকৌশলী সহ দুজনের অবস্থাও শঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। আহত দুজনের পা কেটে গেছে। ফায়ার সার্ভিস কর্মীদের চেষ্টায় সাড়ে চার ঘন্টা পর রেল লাইনের ওপর থেকে গার্ডারটি সরানো সম্ভব হয়। তবে নির্মাণকারী প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশনের কোনো সহায়তা পাননি বলে দাবি করেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এ সময় বন্ধ থাকে কমলাপুর থেকে ট্রেন চলাচল। গার্ডার সরানোর পর সকাল সাতটার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়।
রাজধানীর মগবাজার মৌচাক নির্মাণাধীন ফ্লাইওভারের একটি অংশের গার্ডার ভেঙে পড়েছে। এই ঘটনায় স্বপন নামে এক পথচারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। রোববার দিবাগত রাতে নির্মাণ কাজ চলাকালে এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা এই ঘটনায় বিচারের দাবিতে রাতেই বিক্ষোভ করেছেন। আরফিন শাকিল জানাচ্ছেন বিস্তারিত।
পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, কিছু বুঝে ওঠার আগেই রোববার রাত পৌনে দুইটার দিকে রাজধানীর মালিবাগ রেল ক্রসিং এর উপরের মগবাজার মৌচাক ফ্লাইওভারের একটি গার্ডার বিকট শব্দে ভেঙে পড়ে। এ সময় গার্ডার চাপায় তিনজন আহত হন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
আমরা বাসা থেকে খুব বিকট শব্দ শুনলাম এবং আমাদের বিল্ডিং সহ কেঁপে উঠছে। আমরা তাড়াতাড়ি এখানে দৌড়ে আসলাম। আসার পর দেখলাম যে দুইজনকে আমি আমি নিজে দেখছি যে ওরা পড়ে আছে।
রড দিয়া টানা দেওয়া ছিল, রড দিয়া টানা দেওয়া ছিল দুই মাথায়। ওই টানাটা আগে কাটছে ওই পাশেরটা, পরে যখন এই টানাটা যখন কাটছে না তখনই এইটা পড়িয়ে গেছে।
এ সময় উত্তেজিত জনতা ফ্লাইওভার নির্মাণকারী প্রতিষ্ঠান তমা কনস্ট্রাকশনের কয়েকজন কর্মকর্তা ও কর্মচারীকে মারধর করে। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে।
যেহেতু একবার দুর্ঘটনা ঘটছে, তারা কিন্তু ইচ্ছা করলে এটার একটা ব্যবস্থা নিতে পারতো, কিন্তু আজকে কাজ করার সময় সেম ঘটনাটাই ঘটছে।
এর আগে যে গার্ডারটা উঠানো ছিল ওটা ওয়েল্ডিং ছুটে যাওয়ার কারণে পড়ে গেছে।
পরে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে এসে রেললাইনের উপর থেকে গার্ডার সরানোর কাজ শুরু করেন। প্রায় তিন ঘন্টা চেষ্টায় রেললাইন থেকে ভাঙা গার্ডার সরানো হয়। এ সময় কমলাপুর রেল স্টেশনের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ ছিল। আহত তিনজনের মধ্যে রাত তিনটার দিকে পথচারী স্বপন মিয়া মারা যান। বাকি আহত পথচারী ও কনস্ট্রাকশন কোম্পানির প্রকৌশলী পলাশের অবস্থাও গুরুতর বলে জানিয়েছে চিকিৎসকরা।
পথচারী যিনি, উনি মনে হয় নিউরোসার্জারিতে সম্ভবত এক্সপায়ার করেছেন আর কি, আমরা যেটা শুনেছি। মানে মাথার আঘাতটা বেশি ছিল আর কি, অনেক ব্যাপক আঘাত ছিল মাথায় আর কি।
মানে উনি মারা গেছে।
হ্যাঁ, এরকম শুনেছি আর কি আমরা।
একটু ক্লিয়ার করে বলুন।
তো আলাদা আলাদা ডিপার্টমেন্ট, এটা তো আমরা আসলে মানে বলতে পারছি না এই মুহূর্তে। মানে ওনার আসলে ইয়ে হেড ইঞ্জুরিটা বেশি ছিল আর কি, মাথার আঘাতটা অনেক বেশি ছিল।
এই ঘটনায় মামলা করা হবে বলে জানিয়েছে পুলিশ। আরিফিন শাকিল, একাত্তর।
রাজধানীর হাতিরঝিলে বিজিএমইএ ভবন ভাঙতে ছয় মাসের সময় বেঁধে দিয়েছেন আপিল বিভাগ। একই সাথে হাজারীবাগের ট্যানারি বন্ধে হাইকোর্টের আদেশও বহাল রেখেছেন। রবিবার প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের আপিল বিভাগের বেঞ্চ এ আদেশ দেন। রিভিউ খারিজ করে হাতিরঝিলে বিজিএমইএ ভবন ভাঙার রায় আপিল বিভাগ বহাল রাখলে সময়ের আবেদন করে বিজিএমইএ। সময়ের আবেদন খারিজ করে আদালত। যত শক্তিশালী হোক বেআইনিভাবে কাজ করে পার পাওয়া যাবে না বলে মন্তব্য করে আদালতকে সহায়তাকারী আইনজীবী। এদিকে হাজারীবাগ থেকে ট্যানারি কারখানা বন্ধ করে দেয়ায় হাইকোর্টের আদেশের বিরুদ্ধে ট্যানারি শিল্প মালিকদের সংগঠনের করা আপিলও খারিজ করেছেন প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের আপিল বিভাগের বেঞ্চ। ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতেই এইসব বক্তব্য প্রচার করছে আওয়ামী লীগ। গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে রাজধানীর শান্তিনগর এলাকায় লিফলেট বিতরণের সময় রিজভী এসব কথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবের অভিযোগ, ভারতের সাথে সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তির বিষয়ে দেশব্যাপী সমালোচনার মুখে বিএনপিকে জড়িয়ে অবান্তর কথা বলছেন সরকার দলের নেতারা। ভারত প্রীতি বা ভীতি কোনোটাই আওয়ামী লীগের নেই বলেছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউতে এক সমাবেশে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, জনগণই শেখ হাসিনার শক্তি, তাকে ক্ষমতায় বসাতে কোনো বিদেশি শক্তির দরকার নেই। বলেন, প্রধানমন্ত্রী এখনো ভারতই যাননি, অথচ গোপন চুক্তির ভাঙা রেকর্ড বাজাচ্ছে বিএনপি। জাতীয় স্বার্থ বিকিয়ে শেখ হাসিনা কোনো চুক্তি করবেন না। ক্ষমতার জন্য নয়, দুদেশের মানুষের স্বার্থেই ভারতের সাথে বন্ধুত্ব থাকবে। শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাবে না বললেও তলে তলে ঠিকই বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। এদিকে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে চোদ্দ দলের বৈঠক শেষে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম বলেন, নির্বাচনকালীন সরকারে বিএনপিকে ডেমোক্র্যাট টেকনোক্র্যাট কোটায় রাখার কোনো সুযোগ নেই। নির্বাচনকালীন সরকার হবে শেখ হাসিনার নেতৃত্বেই। রাজশাহীতে পুলিশের গুলিতে আফজাল হোসেন নামের এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। আহত হয়েছে দুই পুলিশ সদস্য। পুলিশ জানায়, মতিহার থানার সাতবাড়িয়া এলাকায় চিহ্নিত মাদক ব্যবসায়ী আফজাল হোসেনের বাড়িতে ভোরে তাকে গ্রেফতার করতে গেলে এ ঘটনা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে আফজাল পুলিশের ওপর হামলা চালায়। এতে পুলিশের সহকারী কমিশনার সহ অপর এক সদস্য আহত হয়। পুলিশ তখন বাধ্য হয়ে গুলি চালায়। তার বিরুদ্ধে মাদকের একাধিক মামলা রয়েছে বলে জানান পুলিশ। আহত পুলিশ সদস্য সুশান্ত রায় ও হাসুয়াকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, মুসলিমদের যুক্তরাষ্ট্র ছাড়ার হুমকি দিয়ে এবার ফ্লোরিডায় একটি দোকানে আগুন দিতে গিয়ে ধরা পড়েছে এক মার্কিনী। নাশকতার অভিযোগে মামলা করে কারাগারে পাঠানো হয়েছে তাকে। পুলিশ জানায়, নিত্যপণ্যের একটি দোকানে অগ্নিসংযোগের সময় চৌষট্টি বছর বয়সী রিচার্ড লেসলি লয়েডকে আটক করা হয়। সে প্রথমে দোকানের পাশে ময়লার স্তূপে আগুন দেয়। পুরো দোকানটি পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল তার। দোকানের মালিক ভারতীয় বংশোদ্ভূত, তবে হামলাকারীর ধারণা ছিল এর মালিক মধ্যপ্রাচ্যের কোনো মুসলমান। এবারে ক্লেমন খেলার সংবাদ। Bangladesh Sri Lanka one day series. শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের দল ঘোষণা করা হবে আজ। ওয়ানডে দলে যাদের সুযোগ হবে না তাদের থেকে সেরা চারজনকে জায়গা দেওয়া হবে এমার্জিং কাপ দলে। এমার্জিং কাপের স্কোয়াড ঘোষণা করা হবে উনিশ কিংবা বিশ মার্চ। তার আগে ষোলো ও আঠারো মার্চ দুটি প্রস্তুতি ম্যাচ হবে। সেখানে অংশ নেবেন ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা সহ জাতীয় দলের অনেকেই। ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট মাশরাফি, জানিয়েছেন নির্বাচক হাবিবুল বাশার সুমন।
এমার্জিং কাপে আমাদের যে যে চারজন ন্যাশনাল প্লেয়ার চিন্তা করছি, তো এটা আমরা চিন্তা যখন আমরা ওয়ানডে টিমটা দিয়ে দিব, তারপরে বাকিরা ওইখান থেকে বেস্ট পসিবল প্লেয়ার নিব আমরা, এটা আপনারা আগেই জানেন। আর ইমার্জিং কাপের যেই বাকি যেই এগারো জন ইলেভেন যারা আমরা আন্ডার টোয়েন্টি থ্রি হিসেবে বিবেচনা করছি, তাদেরকে আসলে আমরা একটা ষোলো এবং আঠারো তারিখ দুটো প্র্যাকটিস ম্যাচ খেলবো, সেখানে দেখে হয়তো তারপর উনি উনি উনিশ কি বিশ তারিখে ডিসাইড করবো যে বাকি এগারো জন কোন কোন হবেন। আমরা ওয়ানডে টিম করার পরে যারা বাদ পড়বেন সেখান থেকে কিন্তু আসবেন যে চারজন আমরা নিব সেটা বা।
দ্বিতীয় টেস্ট খেলতে এখন কলম্বোতে টিম বাংলাদেশ। ম্যাচ ভেন্যুতে পৌঁছে প্রথম দিনে পিসারা ওভালে অনুশীলন করেছে টাইগাররা। কলম্বোর শততম টেস্টের সেরা একাদশে বড় পরিবর্তনের আভাস দিয়েছেন প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহে। তার মতে গল টেস্টে ব্যাটসম্যানদের মানসিকতায় ঘাটতি ছিল না, সে সাথে ম্যাচটা পাঁচ দিনে গড়ানোতে খানিকটা স্বস্তি পেয়েছেন তিনি। কলম্বো থেকে উপল নন্দীর পাঠানো রিপোর্ট।
উইকেটের চরিত্র যাই হোক, সুবিধা নিতে পটু নয় বাংলার ক্রিকেটাররা। সবশেষ গল টেস্টই তার প্রমাণ। তারপরও কলম্বো এসেই শততম টেস্টের উইকেট নিয়ে টিম ম্যানেজমেন্টের মহা গবেষণা। যদিও স্পোর্টিং হিসেবেই বেশি পরিচিত পিসারা ওভালের wicket.
This wicket, uh, always be a sporting wicket. There's a result-oriented wicket in this ground. It's going to be a good uh, fifty fifty wicket for the uh, bat and ball.
গল থেকে কলম্বো এসেছে বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট ভেন্যু পিসারা ওভালের প্রথম প্র্যাকটিসটা ঐচ্ছিক। ছিলেন না সাকিব, তামিম, মুশফিকদের মতো সিনিয়র ক্রিকেটাররা। একমাত্র শুভাশিস রয় বাদে যারা প্র্যাকটিস করেছেন তারা কেউই ছিলেন না গল টেস্টের একাদশে।
There is chance of change, yes. Whatever is going to give us a better result, that's going to be the change. That's what we think, yeah.
ওই পরিবর্তনের জন্যই কিনা ঢাকা থেকে উড়িয়ে আনা হয়েছে ওপেনার ইমরুলকে। আলাদা করে গুরুত্ব পাচ্ছে হার্ডহিটার সাব্বির। বেস্ট ইলেভেন নজরে আছে সৈকত তাইজুলদেরও। তবে মাঠে না থেকেও আলোচনায় দলের সিনিয়ররা। গল টেস্টের হতাশা মিটছেই না। কেন এমন পরাজয়, চিন্তিত কোচও।
Coming into the fourth innings, uh, getting tired, um, that's, that's uh, causes a little bit of problem maybe. Uh, the other thing is, the positive side is that we are bringing the matches to the fifth day, which we never used to do that.
বাংলাদেশের শততম টেস্টটাকে স্মরণীয় করতে নানা আয়োজন করেছে লঙ্কানদের। তবে মাঠে ছাড়ের প্রশ্নই ওঠে না। তাই তো যতই চাপ থাক, কলম্বো টেস্টে ঘুরে দাঁড়াতেই হবে টাইগারদের। সুপল নন্দী, একাত্তর, কলম্বো, শ্রীলঙ্কা।
যেখানে শততম টেস্ট খেলবে বাংলাদেশ, এই পিসারা ওভালে অতীতে তিনটি টেস্ট খেলেছে টাইগাররা। সুখের স্মৃতি নেই তাতে, স্বাগতিকরা এখানে দাপট দেখিয়েছে বাংলার বিপক্ষে। বাংলাদেশের শততম টেস্টের ভেন্যুর ইতিহাস ঘেটে কলম্বো থেকে আরো জানাচ্ছেন সাইফুল রূপম।
অষ্টম দেশ হিসেবে আইসিসি থেকে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর শ্রীলঙ্কা নিজেদের প্রথম ম্যাচ খেলেছিল এই পিসারা ওভালে উনিশশো বিরাশি সালে। এর ঠিক তিন বছর বাদে ভারতের বিপক্ষে পাঁচ দিনের ক্রিকেটের প্রথম জয়টাও তুলে নিয়েছে লঙ্কানরা এখানেই। অনেক সুখের স্মৃতি আছে লঙ্কানদের এই মাঠে, উল্টো চিত্র বাংলাদেশের। টেস্ট ক্রিকেটে সর্বনিম্ন বাষট্টি রানের লজ্জাটা টাইগারদের এসেছে এই পিসারা ওভাল থেকেই।
শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে তিনটা আন্তর্জাতিক স্টেডিয়াম, পিসারা ওভাল ওদের মধ্যে একটা, দেখতে সবচেয়ে ছোট। আকারে ছোট হলেও বুধবার এখানেই গড়াচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট, টেস্টে বাংলার হান্ড্রেড ম্যাচ। পিসারায় নতুন মাইলস্টোনের সামনে টাইগাররা, এখানে এসে আবেগে আপ্লুত মুশফিকদের ওস্তাদ।
কলম্বো ক্রিকেট ক্লাবের হয়ে খেলে যারা পরবর্তীতে শ্রীলঙ্কার জাতীয় দলে খেলেছেন তাদের সবারই নাম উঠেছে এই পিসারা ওভালের অনার্স বোর্ডে, যেখানে জড়িয়ে আছে বাংলাদেশের বর্তমান কোচ চন্দিকা হাথুরু সিং এর নামও।
To this ground, it's uh, bringing back a lot of memories for me. Played seventeen years here, uh, getting emotional.
মাত্র সাড়ে সাত হাজার দর্শক ধারণ ক্ষমতার মাঠ কলম্বোর পিসারা ওভাল। দুই পাশে গ্যালারি, শুয়ে বসে খেলা দেখার সুযোগও আছে এখানে। ভেন্যুতেই ঠাঁই পেয়েছে এখানে সম্পন্ন হওয়া সবগুলো টেস্টের ইতিহাস। প্রায় দেড় বছর পর আবার টেস্ট ফেরায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
Contributing very High uh, starting time, very,
এখানে সব ম্যাচই বিশেষ গুরুত্ব পায়। তবে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট পেয়ে আমরা খুশি, পুরোপুরি প্রস্তুত।
and also Miranda, also Sri Lanka Cricket Board.
পিসারা ওভালে তিন টেস্ট খেলেছে বাংলাদেশ, শুধুই হারের স্মৃতি। এই ভেন্যুতে ডন ব্র্যাডম্যানেরও স্মৃতি জড়িয়ে আছে। দক্ষিণ এশিয়ার একমাত্র মাঠ এই পিসারা ওভালে ইংল্যান্ড সফরের দল নিয়ে যাত্রা বিরতি করেছিলেন ডন। সাইফুল রূপক, একাত্তর, কলম্বো, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজের জন্য পনেরো সদস্যের দল প্রায় চূড়ান্ত করেছেন নির্বাচকরা। একটা স্পট নিয়ে চলছে যত চিন্তা, তাছাড়া বাদবাকি চোদ্দ সদস্য প্রায় নিশ্চিত। অপেক্ষা কেবল ক্রিকেট বোর্ড সভাপতির চূড়ান্ত অনুমোদনের। দলে কারা থাকছেন সেই অফিসিয়াল ঘোষণা আসতে পারে দুই তিন দিনের মধ্যে। দেবচৌধুরী রিপোর্ট।
শ্রীলঙ্কার বিপক্ষে মাশরাফির ওয়ানডে দলে উইকেটকিপার নুরুল হাসান সোহানের ডাক পাওয়াটা প্রায় নিশ্চিত। ক্যাপ্টেন আর দলের সবচেয়ে নতুন সদস্য দুজনেই নিজেদের ঝালাচ্ছেন দেশের মাটিতে। ওয়ানডে স্কোয়াডের সম্ভাব্য প্রায় সবাই শ্রীলঙ্কায়। যে কোনো পরিস্থিতি সামাল দেবার ভাবনা মাথায় রেখেই দল গুছিয়েছেন নির্বাচকরা।
যখনই দল করতে যাচ্ছি যেই কন্ডিশন কন্ডিশনটা মাথায় তো অবশ্যই থাকে, বাট আমরা দুদিকটাই নিয়েই আসলে টিমটা করে থাকি, যেন আমাদের স্পিন বলার লাগলে স্পিনার থাকে, ফাস্ট বোলার থাকলে যেন ফাস্ট বোলার ইউজ করতে পারি। সো আমরা যখনই টিম করছি সব রকম কন্ডিশন বিবেচনা করে টিম করছি, সেভাবে টিমটা সাজানো হচ্ছে।
নিউজিল্যান্ডে যারা খেলেছে প্রায় সেই দলটাই থাকছে শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজে। তামিম ইকবাল ফর্মে আছেন বেশ কিছুদিন। সৌম্যর ফর্মে ফেরা নির্বাচকদের কাজটা সহজ করেছে। পোর খাওয়া ইমরুলও চোট কাটিয়ে পৌঁছে গেছেন লঙ্কাদ্বীপে। তামিম, সৌম্য, ইমরুল স্কোয়াডে তিন ওপেনার। অধিনায়কের সাথে সহ অধিনায়ক থাকবেন আগেরই মতো। হয়তো সাকিবের কাছে আগের চেয়েও আরও একটু বেশি আশা করবেন মাশরাফি। মিডল অর্ডারে রিয়াদকে পুরনো চ্যালেঞ্জ নিতে হবে নতুন করে। একই রকম ক্রিকেটার হিসেবে রিয়াদের ব্যাকআপও তৈরি মোসাদ্দেক সৈকত। ম্যাচ খেলুক বা নাই খেলুক, সৈকত থাকছেন। মুশি সাব্বিরের পার্টনারশিপ সবসময় বেশ চাঙ্গা। একজন দলের সেরা ব্যাটসম্যান, অন্যজন হার্ড হিটার। ওদের ট্যাগ টিম নিঃসন্দেহে পোক্ত করবে টাইগারদের মিডল অর্ডার। টেস্ট সিরিজের পর মেহেদী মিরাজের ফিরে আসার কথা কথা চলছে, সেখানে জায়গা পেতে পারেন শুভাগত হোম। বাদবাকি সবই তো জানা। অল্প সময়ে ভরসা তৈরি করা মুস্তাফিজের চ্যালেঞ্জ প্রত্যাশা পূরণের, নিজেকে ফিরে পাবার। মাশরাফির সাথে পেস অ্যাটাককে সাপোর্ট দেবেন তাসকিন। কাঠখড় পুড়িয়ে দলে ফেরা রুবেল এ যাত্রা টিকে যাচ্ছেন বলেই আভাস মিলেছে।
অবভিয়াসলি আমরা চাই যে আমাদের পরীক্ষিত পারফর্মার খেলুক, খুব বেশি বদল হওয়ার সম্ভাবনা আসলে কম।
সব ঠিক থাকলে আঠেরো মার্চ শ্রীলঙ্কা যাবেন মাশরাফি, সোহান, শুভাগতরা। বাকিরা তো লঙ্কাতেই আছে। দেব চৌধুরী, একাত্তর।
উনত্রিশ টেস্ট সম্পন্ন হওয়া গল স্টেডিয়াম ক্রিকেট কিংবদন্তিদের কীর্তিগুলো বহন করে বেড়াচ্ছে। তাদের সেই সব স্মৃতির মুহূর্তগুলো ফ্রেমবন্দি করে রাখা আছে এখানকার ছোট জাদুঘরে। সেই জাদুঘর ঘুরে রিপোর্ট সাইফুল রূপকের।
ও মুরালীধরন বিশ্বের দুই কিংবদন্তি স্পিনার, দুজনেরই সুখের স্মৃতি জড়িয়ে আছে গল ক্রিকেট স্টেডিয়ামে। অজি লেগ স্পিনারের পাঁচশোতম উইকেট এসেছিল এখান থেকেই, আর মুরালীধরন জীবনের শেষ টেস্ট আর আটশোতম উইকেট নিয়েছিলেন এই পিচেই। দুজনেরই কীর্তির স্মারক উঠে এসেছে গলের মিউজিয়ামে। ক্যান্ডিতে বাড়ি হলেও গলকে হয়তো কখনোই ভুলতে পারবেন না মুরালীধরন, ভোলার কথা না শেন ওয়ার্নেরও। তাদের এমন সব নৈপুণ্যের স্মারক কে না রাখতে চায়। গল স্টেডিয়াম কর্তৃপক্ষ সেই ভুল করেনি। স্টেডিয়ামের প্রধান ভবনের পাশেই ছোট এই স্থানেই যতটা সম্ভব রাখা হয়েছে কীর্তিমানদের স্মারক। কারো জার্সি, কারো অটোগ্রাফ সমৃদ্ধ বল, গুরুত্বপূর্ণ অনেক ম্যাচের স্ট্যাম্প, ক্রিকেটারদের মাথার হ্যাটও ঠাঁই পেয়েছে এখানে। বাধাই করে রাখা হয়েছে প্রাচীন গলের চিত্র, মাঠের পুরনো ইতিহাস। সেখানে সাঙ্গাকারা, জয়বর্ধনের ভক্তরাও তাদের পছন্দের তারকাকে দেখতে পাচ্ছেন বিভিন্ন উপায়ে। মোট কথা, সমুদ্র ঘেঁষা শহরের ক্রিকেট উত্তাপ টের পাওয়া যায় এখানে আসলে। গলের পিচে একমাত্র ট্রিপল সেঞ্চুরি হাঁকিয়েছেন ক্রিস গেইল, আছে সেই মুহূর্ত। নেই টাইগারদের কোনো স্মৃতি, চোখে পড়েনি মুশফিকের ডাবল সেঞ্চুরির কোনো মুহূর্ত। সাইফুল রূপক, একাত্তর, গল, শ্রীলঙ্কা।
এক ঢিলে দুই পাখি শিকার করতে চায় বিসিবি। এমার্জিং কাপের প্রস্তুতির সাথে শ্রীলঙ্কাগামী তিন টাইগারের হবে ম্যাচ প্র্যাকটিস। অনূর্ধ্ব তেইশ দল দুই ভাগ হয়ে খেলবে প্রস্তুতি ম্যাচ। সেখানে খেলবে মাশরাফি, নুরুল হাসান, সোহানরা। চারজন চলে যাবে লঙ্কায়, বাকিদের মধ্য থেকে হবে এমার্জিং কাপের মূল স্কোয়াড। শামসুল আরিফিনের রিপোর্ট।
ইমার্জিং কাপের জন্য এখনো দল চূড়ান্ত হয়নি, তবে ক্যাম্প শুরু হয়েছে দুই দিন। একঝাঁক নবীনের সাথে প্র্যাকটিসে দেখা গেছে নাসির হোসেনকেও। শোনা যাচ্ছে বিজয়, মিথুন আর মেহেদী মিরাজকেও দেখা যেতে পারে। অনূর্ধ্ব উনিশ দলের সাইফ, আফিফ, শান্তরা থাকবে নিশ্চিত। একাদশে সুযোগ পেলে নজর টানতে চান আবু হায়দার রনি।
ক্রিকেটে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা ছাড়া আসলে ক্রিকেট হয় না। সো বিপিএল এ যেভাবে ভালো করছিলাম হয়তো এরপরে ওইভাবে পারফর্ম করতে পারি না, একটু পিছায় গেছি। সো এখন ফাইট করতে হবে, এটা স্বাভাবিক নিজের জায়গার জন্য। তো ফাইট করতেছি, ইনশাল্লাহ যদি সুযোগ পাই ভালো করার চেষ্টা থাকবে।
ইমার্জিং কাপের এই দলটার দায়িত্বে মিজানুর রহমান বাবুল। এই ওস্তাদের শিক্ষাতেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলেছিল মিরাজ শান্তরা। ষোলো তারিখ আছে একটা প্রস্তুতি ম্যাচ।
আমরা তো একজন বিশ জনের একটা স্কোয়াড কিন্তু দিয়েছি ইমার্জিং কাপের, সেখান থেকে প্লাস যেহেতু আমরা চাচ্ছি যে ন্যাশনাল টিমে যারা ওয়ানডে স্কোয়াডের সদস্য শ্রীলঙ্কায় যাবেন তাদেরই খেলাতে, সেখান থেকে একটু হয়তো মডিফাইড করা হবে আর কি, দুই টিমের মধ্যে একটা কম্বিনেশন তৈরি করে দেওয়া হবে আর কি। সেটা বেসিক্যালি প্র্যাকটিস যারা এমার্জিং কাপে খেলবেন তাদের জন্য, প্লাস ন্যাশনাল টিমের হয়ে যারা খেলতে যাচ্ছেন।